আসসালামু আলাইকুম। যাদের বাড়ি পাবনা এবং আশেপাশের জেলা, তারা কিন্তু এই দারুল আমান ট্রাস্ট পাবনা এই জেলার জালসা সম্বন্ধে কিন্তু জানেন যে এই জালসায় কত লোকজন আসে এবং কত বড় জালসা হয়। তো চলেন আপনাদেরকে এই জালসাটা পুরো ঘুরে দেখাই। তো জালসায় আমরা চলে আসলাম মাগরিবের পর পর জালসার ভিতরে আমরা চলে আসি জালসাটা উপভোগ করার জন্য, দেখার জন্য যে কত লোকজন হয়। ভাই এত সুন্দর করে সাজানো হয়েছে কি বলবো, আশেপাশের প্রত্যেকটা বিল্ডিং এবং রাস্তাঘাটের দুই পাশ দিয়ে পুরো ঝিলিকবাতি দিয়ে সাজানো হয়েছে। এবং এটা কিন্তু প্রথম দিন, আর আপনারা অনেকেই জানেন যে এই জালসা কিন্তু দুই দিন ব্যাপী হয়, মোট তিনটা মাহফিল হয় আর কি। প্রথম দিন এবং দ্বিতীয় দিন মহিলা মাহফিল এবং পুরুষ মাহফিল। তারপরে আমি বাজারের ভিতরে একটু ঘুরতেছিলাম, ঘুরে ঘুরতে ঘুরতে দেখতেছিলাম যে কি খাওয়া যায় না খাওয়া যায়। অনেক দোকান আছে, এত দোকানের ভিতরে কি খাবেন এটা কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তারপরে একটু চটপটি নিলাম আমরা দুই বন্ধু। তো তারপর চটপটি নিয়ে চটপটি খাওয়া শুরু করলাম। তো খাওয়া দাওয়া শেষে একটু হেঁটে যাচ্ছিলাম একটু ওয়াজ শোনার জন্য, যে যাই একটু হুজুরের ওয়াজ শুনে আসি। তারপরে আশেপাশে দেখতে পাচ্ছেন গেট সহ এবং অনেক কিছু গাছ দিয়ে অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, দেখতে কিন্তু আসলে অ্যামাজিং লাগতেছিল। এখানে কিন্তু কয়েক লক্ষ টাকায় ডেকোরেশনে শুধু খরচ করা হয়েছে। তো যারা যারা যাদের বাড়ি পাবনাতে তারা কিন্তু অনেকেই জানেন। তারপরে আমরা ক্যাম্পাসের ভিতরে ঢুকে যাই একটু ওয়াজ শোনার জন্য। তো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু লোক হয়েছে প্রথম দিনে। তো প্রথম দিনে ওয়াজ করেছেন ডক্টর ফয়জুল হক, তিনি তিনি অনেকক্ষণ মাহফিল করেন। তো আমরা সেখানে কিছুক্ষণ থেকে তো তারপরে আমরা এখান থেকে চলে যাই। তারপরে এটা কিন্তু দ্বিতীয় দিনের ফুটেজ, এটা দ্বিতীয় দিন মাগরিবের একটু পর পর আমি আবার চলে আসি এখানে জালসায়। তো তারপরে দ্বিতীয় দিন কিন্তু মহিলা মাহফিল ছিল, কিন্তু মহিলা মাহফিলে কিন্তু কাদেরকে পুরুষদেরকে অ্যালাউ না, শুধু এখানে মহিলা মাহফিলে হয়। তো মহিলা মাহফিল, তো এখন আবার পুরুষ মাহফিল। এখানে কিন্তু অনেক বইয়ের স্টল রয়েছে, বইয়ের প্রকাশনা রয়েছে, যেখানে কিন্তু অনেক ধরন ধার্মিক বই, উপন্যাস এবং বিভিন্ন লোকের জীবনী, বিভিন্ন বড় বড় আল্লামাদের জীবনী কিন্তু রয়েছে। তারপরে আবার আমরা বাজারের ভিতরে ঢুকে যাই, বাজারের ভিতরে ঘুরতেছিলাম যে কি কি খাওয়া যায়, এত পরিমাণে খাবার, তো কনফিউজ হয়ে যাবেন যে কি থেকে কি খাবো। জিলাপি থেকে শুরু করে জিলাপি, চটপটি, অনেক ভাজা পোড়া অনেক জিনিস কিন্তু পাওয়া যায়। তো আমি চারপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি খাওয়া যায় না খাওয়া যায়। পরে এক পর্যায়ে যেহেতু আমাদের বাজেট কম, সেহেতু দশ টাকা দিয়ে একটা নিয়ে নিলাম। পাশে কিন্তু আমার বন্ধু শুধু বোতল ঝাঁকাচ্ছিল ভিতর থেকে লবণ বের করার জন্য। তো এক পর্যায়ে মানে লবণ টবণ পেয়ে সেখান থেকে খেয়ে আমরা আবার তো জালসা শুনতে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ পরিমাণে ভিড় এবং মানুষের প্রচুর ভিড়, কারণ এখানে কিন্তু ওয়াজ করেছেন দ্বিতীয় দিন হচ্ছে মৌলানা আমির হামজা মুফতি। তো তিনি যেদিনকে আসে সেদিন কিন্তু লোক দেখতে পাচ্ছেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্যান্ডেল কিন্তু একদম ভরপুর, এত পরিমাণে লোক হয়েছে এখানে। তো দুই পাশে কিন্তু মনিটর লাগানো হয়েছে এভাবে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমির হামজা হুজুরকে দেখা যাচ্ছে এবং পাশে কিন্তু রয়েছে আমাদের মাঝে এই মাদ্রাসার কিন্তু প্রিন্সিপাল সেখানে রয়েছে। প্রিন্সিপাল তিনি কিন্তু এমপি ক্যান্ডিডেট আর কি। তো যাই হোক, তো আমি চারপাশে ঘুরে ঘুরে অনেক ফুটেজ নিচ্ছিলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি ভিডিওর মাঝে যে কত পরিমাণে লোক হয়েছে। তো একবার এ পাশে যাচ্ছিলাম, একবার ও পাশে যাচ্ছিলাম, খালি একবার দেখুন যে চারপাশে কিন্তু একদম লোকে ভরপুর, কোন জায়গায় বসার জায়গাও নেই, কেউ লোক বসবে আর কি। তো সবাই কিন্তু ভিতরে বসে গেছে, আর অনেক যারা জায়গা পায়নি তারা কিন্তু চারপাশ দিয়ে দাঁড়িয়েছিল।
তো আমি এ পাশ থেকে ও পাশে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ভিডিও করতেছিলাম, একটু জুম করতেছিলাম। তো এভাবে কিন্তু আমার দিন কাট ইয়া সময় তো কেটে যায়। তারপরে এক পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন জালসা কিন্তু শেষ হয়ে গেল। তো জালসা শেষ হওয়াতে লোকজন কিন্তু এপাশ ওপাশ দিয়ে চলে যাচ্ছিল হাঁটাহুটো করে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন লোক এই মুখে হাত দিয়ে যাচ্ছেন, কিন্তু মুফতি আমির হামজা হুজুর। তো তিনি এখানে যাচ্ছিল আমাদের পাশ দিয়ে, কিন্তু আমি সেটাকে ভিডিও করে রাখি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন তিনি এখান দিয়ে কিন্তু চলে গেল। তো যাওয়ার পরে তিনি যেহেতু চলে গেল, জালসা শেষ, তো আমরা আর কি করবো, তো বাজার দিয়ে হালকা পাতলা কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করে দেখতেছিলাম যে কি কি উঠেছে আর কি, চারপাশে ঘুরে ঘুরে দেখলাম। তো দেখতে দেখতে আমাদের কাজও শেষ, যেহেতু জালসাও শেষ, সেহেতু আমরা এখান দিয়ে ঘোরাফেরা করে আমরা চলে গেলাম আমাদের গন্তব্যে। আর জালসা শেষ হওয়া সত্ত্বেও কিন্তু এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো কিন্তু সারা রাত পর্যন্ত বিক্রি হয়। তো আমি আশেপাশে সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে কিন্তু যাচ্ছিলাম যে আশেপাশে কি সুন্দর করে ডেকোরেশন ডেকোরেশন করা হয়েছে। যে রাস্তা থেকে রাস্তা গেট থেকে ঢোকা শুরু করে একদম শেষ পর্যন্ত অনেক সুন্দরভাবে কিন্তু এই ডেকোরেশনটা করা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার নতুন চ্যানেল নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।